এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আজকে দুই দশমিক এক অর্থাৎ এসএসসি সাধারণ গণিতের দুই দশমিক একের ঘ নংটা এবং ঘ নং সমাধান করে দিব। ঘ নং এখানে বলা আছে এক্স বিলংস টু, অথবা এটাকে পড়া যায় এলিমেন্ট, যাই পড়ো, X belongs to N. X belongs to N এর মানে এক্স এন এর সদস্য। এই চিহ্নের নাম সাচ that, এটাকে বাংলাকে বলে এরূপ যেন। এক্স ছত্রিশের গুণনীয়ক এবং ছয়ের গুণিতক। আচ্ছা, এর মানেগুলা একটু বুঝাচ্ছি। এক্স দিয়ে বোঝায় সেকেন্ড ব্র্যাকেটের ভিতরের অজানা উপাদানগুলা, অর্থাৎ যে উপাদানগুলা হবে ওই উপাদানগুলা হলো তোমার কি এক্স দিয়ে বোঝায়। তাহলে এক্স এন এর সদস্য, এই উপাদান এন এর সদস্য হবে এটা বলছে। এন দিয়ে আবার কি বোঝায়? স্বাভাবিক সংখ্যা, যেমন এক দুই তিন চার, ঠিক আছে, ওগুলো স্বাভাবিক সংখ্যা। আর উপাদান ছত্রিশের গুণনীয়ক, তাহলে ছত্রিশের গুণ মানে উপাদানগুলো আবার ছত্রিশের গুণনীয়কও হবে। ছত্রিশের গুণনীয়ক কোনগুলা? ওই যেই যেই সংখ্যা দিয়ে ছত্রিশকে নিঃশেষে কি করা যায়, ভাগ করা যায়, ওগুলো হলো কি ছত্রিশের গুণনীয়ক। যেমন এক দিয়ে ছত্রিশকে ভাগ ভাগ করা যায়, দুই দিয়ে ভাগ করা যায়, ওগুলো হলো ছত্রিশের গুণনীয়ক। আবার বলছে ছয়ের গুণিতক, ঠিক আছে, তাহলে ছয়ের গুণিতক হতে হবে, আবার ছত্রিশের গুণনীয়ক হতে হবে। ছয়ের গুণিতক কোনগুলা? দেখো যে ছয়, বারো, আঠারো, চব্বিশ, তিরিশ, ছত্রিশ, মানে ছয়ের গুণিতক ওই ছয়ের সাথে স্বাভাবিক সংখ্যা গুণ করলে গুণিতক গুলা পাওয়া যায়। যেমন ছয়ের সাথে এক গুণ করলে হয় ছয়, ছয়ের সাথে দুই গুণ করলে হয় বারো, ছয়ের সাথে তিন গুণ করলে হয় আঠারো, ওগুলো হলো ছয়ের গুণিতক। আমি একটু অঙ্কের মধ্যে আমি তোমাদেরকে একটু ভেঙে ভেঙে বুঝাই যাতে অঙ্কটা তোমরা বুঝতে পারো, এই কারণে একটু ভিডিওটা লং হয়, ঠিক আছে। দেখো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিয়ে এখন অঙ্কটা আমি শুরু করি। দেয়া আছে দিয়ে যেটা প্রশ্নে আছে ওই অংশটুকু লিখছি, X belongs to N, X thirty six এর গুণক এবং ছয় এর গুণিতক। এখন আমাদের এখানে দেখো ছত্রিশের গুণনীয়কগুলো আমরা বের করি। তিরিশের গুণনীয়ক গুণনীয়ক সমূহ যে যেই সংখ্যাতে ছত্রিশকে ভাগ করা যায় কোনগুলা হয়, এক দুই তিন দিয়ে ভাগ যায়, চার দিয়ে ভাগ যায়, ছয় নয় বারো আঠারো আর ছত্রিশকে ছত্রিশ দিয়ে ভাগ যায়। এগুলো হলো ছত্রিশের গুণনীয়ক সমূহ। এখন ছয়ের গুণিতক গুলা বের করি এবং ছয়ের গুণিতক, গুণিতক মানে স্বাভাবিক সংখ্যাগুলো ছয়ের সাথে গুণ করো তাহলেই ছয়ের গুণিতক পাওয়া যাবে। ছয়ের সাথে এক গুণ করো ছয়, দুই গুণ করলে বারো, তিন গুণ করলে আঠারো, মানে এইভাবে পাওয়া যাবে। চব্বিশ, ত্রিশ, ছত্রিশ, আমরা বেশি নেব না যেহেতু ছত্রিশ, ছয় ছত্রিশের গুণনীয়ক ছত্রিশ পর্যন্ত, আর ছয়ের গুণিতক আমরা ছত্রিশ পর্যন্ত নিলাম। ছয়ের কিন্তু আরো গুণিতক আছে ছত্রিশের পরেও, এই কারণে আমরা এই কমা দিয়ে ডট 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 দিয়ে দিতে পারি যে আরো আছে এরপরে, ঠিক আছে, অসংখ্য। এখন ওই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যে উপাদানগুলা হবে ওগুলা ছত্রিশের গুণনীয়কও হবে আবার ছয়ের গুণিতকও হবে। তাহলে যে সংখ্যাগুলা ছত্রিশের গুণনীয়ক এবং ছয়ের গুণিতক ওই সংখ্যাগুলা হবে কি নির্ণেয় সেট। অতএব আমরা লিখতে পারি যে ছত্রিশের গুণনীয়ক গুণনীয়ক এবং ছয়ের গুণিতক গুণিতক সমূহ কোন কোনগুলা, মানে ছত্রিশের গুণনীয়ক যেমন এখানে কত আছে গুণিতক বা ছয় আছে, আবার গুণনীয়কের মধ্যে কি আছে ছয় আছে, বারো আছে এখানেও বারো আছে, আঠারো এখানে আঠারো আছে, ছত্রিশ আছে এখানে, এখানেও ছত্রিশ আছে, তাহলে ওইগুলাই আমরা ওগুলো সম। তাহলে আমরা কি লিখতে পারি যার গুণনীয়ক এবং ছয়ের গুণিতক গুলা কি কি, ছয়, বারো, আঠারো আর কি ছত্রিশ, মানে এই এই চারটা সংখ্যাই। তাহলে অতএব নির্ণেয় সেট নির্ণেয় সেট ছয়, বারো, আঠারো, ছত্রিশ। আশা করি এই সমাধানটা সকলে বুঝতে পারছো ভাইয়া। প্রিয় শিক্ষার্থীরা, এখন তোমাদেরকে ঘ নংটা সমাধান করে দিব। দেখো ঘ নংটা আগে প্রশ্ন যদি তুমি ভালোভাবে বুঝতে পারো তাহলে অঙ্কগুলাও ভালোভাবে বুঝতে পারবে। তাহলে প্রশ্নটা দেখো, এটা আমরা প্রশ্ন পড়ি, x belongs to N যেন x cube greater than পঁচিশ এবং x to the power four less than দুইশো চৌষট্টি। আচ্ছা, গ্রেটার দেন লেস দেন চিহ্নটা আমি আরেকবার ভালোভাবে বুঝাই দিই। দেখো এবার যদি সহজভাবে একটু সহজভাবে চিহ্নটা যদি বুঝিয়ে দেই তোমাদের, দেখো হ্যাঁ, গাড়িটি এমনি মজা করে আগাইছিলাম, অঙ্কন করছি। আচ্ছা যাই হোক, দেখো এই চিহ্ন, ধরো এখানে আমি এক্স লিখলাম, ওয়াই লিখলাম, তোমার চিহ্ন যে দিকে হা কইরা থাকবে, দেখো চিহ্ন কোন দিকে হা করে দিচ্ছে, ওয়াই এর দিকে, তার মানে বোঝাচ্ছে ওয়াই বড় এক্স ছোট, মানে এই চিহ্নটা যেদিকে হা করে থাকবে ওইটাই বড়। দেখো এখন চিহ্ন কোন দিকে হা করে রয়েছে, এক্স এর দিকে, তার মানে এক্স বড় ওয়াই কি ছোট। আশা করি চিহ্নটা বুঝতে পারছো যে কোনটা কখন কোনটা বোঝায় বড় ছোট। আচ্ছা প্রশ্নটা বলছে দেখো এক্স দিয়ে বোঝায় সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যে উপাদানগুলা হবে, তোমার ভিতরে কোন উপাদানগুলা হবে, উপাদানগুলা হবে এখানে বলছে যে উপাদান এন এর সদস্য, মানে ওই উপাদানগুলা স্বাভাবিক সংখ্যার সদস্য হবে, এবং ওই উপাদানের উপর, মানে এই শর্তগুলো দেওয়া আছে যে উপাদানের উপর গণনা করলে পঁচিশের থেকে বড় হবে, তাহলে ওই ওই মানটা কিন্তু নেওয়া যাবে। উপাদানের উপর গণনা করলে যেন পঁচিশের থেকে বড় হয়, আবার উপাদানের উপর পাওয়ার ফোর দিলে যেন দুইশো চৌষট্টি থেকে ছোট হয়, এই শর্ত দিয়ে দিছে, তাহলে ওই উপাদানটা তুমি নিতে পারবা। এক্স এর মান তুমি নিবা ঠিক আছে, কিন্তু ওই এক্স এর মানের উপর গণনা করলে যেন পঁচিশের থেকে বড় হয়, দুইশো চৌষট্টি থেকে ওই যে পাওয়ার ফোর দিলে যেন দুইশো চৌষট্টি থেকে ছোট হয়। আশা করি এই প্রশ্নটা বুঝতে পারছো। এখন অঙ্কটা সমাধানটা করে দেই। তাহলে এই মানটা যেটা দেওয়া আছে আমি লিখে ফেলছি। এখন তাহলে এখানে আচ্ছা এন দিয়ে কি বোঝায় এগুলো আমি লিখে দিই। এন সমান কিন্তু তোমার বোঝায় যে স্বাভাবিক সংখ্যার সেট। স্বাভাবিক সংখ্যা কত থেকে শুরু হয়? এক থেকে, এক দুই তিন চার এইভাবে ডট ডট, মানে এরপর আরো আছে, তুমি শেষ করতে পারবো না, পাঁচ ছয় সাত এগুলা। আচ্ছা, এগুলো হলো এন দিয়ে বোঝায়। এখন ওই যেহেতু বলছে উপাদান এন এর সদস্য, মানে স্বাভাবিক সংখ্যার মধ্যে থাকবে উপাদানগুলা, তাহলে আগে আমরা এক্স এর যে মানগুলা নিব, প্রথমে স্বাভাবিক সংখ্যা তো ওয়ান, ওয়ান নেই, ওয়ান হলে আমাদের এক্স কিউবের মান তারা দেখতে বলছে যে পঁচিশ থেকে কোনটা মান বড় হয়। আচ্ছা পঁচিশ এক্স কিউবের মান লাগবে, এক্স কিউব ওয়ান কিউব সমান কত? ওয়ান। দেখো পঁচিশ থেকে এক বড় না, তাহলে এটা নট, এবং X to the power four এ সমান কত? One to the power four is equal কত হয়? ওয়ানই হয়। ওয়ান লেস দেন কত? দুইশো চৌষট্টি। আচ্ছা এইটা মানছে কিন্তু এইটা তো মান নাই, সম্পূর্ণ লাইন মানতে হবে, তাহলে নিতে পারবো আমরা। আবার এক্স এর মান যখন আমরা টু হলে এক্স কিউবের মান দেখব, টু কিউব কত হয়? এইট, সেইটাও কিন্তু পৌঁছে দেবো, তাহলে নট দিয়ে দিব।
X to the power four, তাহলে two to the power four, তো কত হয় ষোলো, দুইশো চৌষট্টি থেকে ছোট আছে, এটাও মানছে। থ্রি হলে এক্স কিউব থ্রি কিউব সাতাশ, হ্যাঁ সাতাশ পঁচিশের থেকে বড়, এবং X to the power four three to the power four three to the power four সমান কত, three to the power four, এর মানে হলো এই একাশি, কত একাশি, মানে তিনটা চার তিন গুণ গুণ করতে হবে, তিন গুণন তিন গুণন তিন গুণ গুণ চারবার, পাওয়ার যত ওই সঙ্গে ততবার গুণ, মানে তিন গুণ করতে হবে চারবার, তাহলে হয় একাশি, একাশি এটা দুইশো চৌষট্টি। আচ্ছা দুই একাশি দুইশো চৌষট্টি ছোট, এটা এই শর্তটাও মানছে। আবার এক্স এর মান যখন আমরা ফোর নিব, মানে পরবর্তী পূর্ণ সংখ্যাটা আমরা নিব, হলে এক্স কিউব ফোর কিউব চৌষট্টি পঁচিশের থেকে বড় আছে, এই শর্ত এটা ঠিক আছে। এক্স এর পাওয়ার ফোর, তাহলে ফোর এর পাওয়ার ফোর, ফোর এর পাওয়ার ফোর দিলে হয় দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন কিন্তু দুইশো চৌষট্টি থেকে ছোট, সেটা সম্পূর্ণ শর্ত মানছে, তাহলে এক্স এর মান আমরা ফোর নিতে পারবো, মানে উপাদানটা ফোর নেওয়া যাবে। ফাইভ হলে X cube five cube five cube একশো পঁচিশ, এটাও ঠিক আছে। এক্স এর উপর ফোর, আচ্ছা ছয়শো পঁচিশ দুইশো চৌষট্টি থেকে ছোট না, তাহলে নট দিয়ে দিব আমরা। অতএব নির্ণয় সেট আমরা লিখতে পারি, অতএব নির্ণয় সেট যেটা সম্পূর্ণ লাইনের শর্ত মানছে, দেখো যে প্রথমটা ওয়ান, এই যে এখানে নট, তাহলে মান নাই, এখানে নট, এইখানে এখানে নট নাই, তাহলে থ্রি নেওয়া যাবে উপাদান থ্রি, তারপরে একইভাবে ফোর, একইভাবে আমরা থ্রি আর ফোরই হয়, আর কোনোটা নেওয়া যায় না, ফাইভ নেওয়া যাবে না, কারণ এখানে এই যে মানে নাই শর্ত। দুই যখন এক্স এর পাওয়ার ফোর দিছি তখন মান হয়ে গেছে দুই ছয়শো পঁচিশ, কিন্তু থাকতে হবে দুইশো চৌষট্টি থেকে ছোট যখন পাওয়ার ফোর দিব, কিন্তু মান নেই। এটা অ্যান্সার। আশা করি আজকের একের দুইটা যে অঙ্ক করাইলাম ঘ এবং ঘ, এই অঙ্ক দুইটা সকলে বুঝতে পেরেছো। তোমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। নবম দশম শ্রেণীর অনেক বোর্ড প্রশ্ন আমি চ্যানেলে সমাধান করে দিয়ে দিয়েছি, ওগুলো ইনশাল্লাহ তোমরা দেখবে। ধন্যবাদ সকলকে।